করলাম।
নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগত। আজ আমাদের পূনর্ভবা নদীর এই যে দেখুন, এই হচ্ছে বাড়ি, বাড়ির অনেকটা বাড়ির জায়গা আছে, পুরোটা ডুবে গেছে এখন। আর এই বিশাল মানে অবস্থা এখন মানে পুরোটাই ভরে গেছে। আর এই যে বাড়ির পেছনে দেখা একটু, দেখো
এগুলো মোবাইলে হচ্ছে বুঝছি।
হুম।
বাড়ির পেছনটা দেখা একটু, বাড়ির পেছনে দেখুন বাড়ি আর ঘর সমান লেভেল একদম হয়ে যাচ্ছে। জানি না কি বিপদ হবে, যদি আরও নদীর চাপটা বেড়ে যায় তাহলে এগুলো সব ডুবে যাবে। হয় এর আগের বারটাও তাই হয়েছিল। তো আমি এই কারণে আমি আমরা দেখতে আসি এরকম বন্যা টন্যা হলে। তো চলুন যাই আরও সামনেটা একটু দেখি,
তাহলে ধান বন্ধ লাল লাল।
সামনেটা একটু দেখা। এই হচ্ছে নদীর অবস্থা। আর এখানে পুরো আগের বারটাও ভেঙে গেছিলো, তো এই জিও বস্তা দিয়ে বাঁধটা ভেঙে মানে বেঁধে দেওয়ার জন্য অনেকটা রক্ষা পাওয়া গেছে। এই জিও বস্তাগুলো দেখা, এই বস্তাগুলো দিয়ে বাঁধার জন্য অনেকটা রক্ষা হয়ে গেছে।
হ্যাঁ, দুই করছে।
যদি এই বস্তা দিয়ে বাঁধা না থাকতো তাহলে হয়তো এই রাস্তাটাই বাঁধটা ভেঙে যেত, ভেঙে গেলে এই পাড়াটা পুরোটা জলে আরও কঠিন অবস্থা হয়ে যেত। তো যাই হোক, কি হবে বলা যাচ্ছে না।
অন করবো।
হুম,
বলবো সাজানোর প্যাকেট দেন দিদি, শরীর ভালো।
স্যালাইনের প্যাকেট,
হ্যাঁ,
স্যালাইনের প্যাকেট অবশ্যই। হুম, দাঁড়া, দুটা না গো, কম আছে,
দুইটা দেন।
একটা আমাকে দাও।
কম আছে। মনে করো ওইদিকে বন্যা বন জলে ডুবে গেছে না চরপাড়াটা, ওরা যদি চায় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থাকবা, ঠিক আছে?
জ্বরের ওষুধ আছে?
যে জ্বর
জ্বরের ওষুধ নেই, জ্বরের ওষুধ বলতে কি সেন্টারে আছে তো, মানে দুই একটা হয়তো আমার কাছে পাওয়া যাবে।
এখন তো জল বন্যা করে।
সেন্টারে যে দিদিমণি থাকে, যে ওই সিএইচও দিদিমণি, ওই দেখে ওগুলো দিয়ে সেন্টারে থাকবে তো, সেন্টারে যাবে।
আর ইয়ে আনো না, অ্যালার্জি ওষুধগুলো। ও সব সেন্টারে, মানে আমার তো অ্যালার্জি, আমার শাশুড়ি
হুম, শাশুড়ি ওই সেন্টারে নিয়ে যাবে। সেদিন আসলো, সেদিন বললো না কেন এখানে ছিল যে?
ছিল এখানে।
না ওষুধটা ছিল না বোধ হয়, কিন্তু
ওষুধ ছিল না, আর শাশুড়ি আসছিল তো কইছিল বলে সেন্টারে যেতে মনে হয় বলছিল।
তাহলে সেন্টারে যেতে হবে। আচ্ছা, এই বন্যা টন্যা এগুলোর জন্য সাবধান থাকবা, ঠিক আছে? দেখ কীরকম জলের স্রোত হচ্ছে, দেখ।
হুম।
এই জিও বস্তাগুলো বেঁধে দেওয়ার জন্য মানে অনেকটা রক্ষা পাওয়া গেছে, তাই না? আচ্ছা, এই যে বন্যার জলে জয় একটু দেখা। হ্যাঁ জয় এবার মাছ কিভাবে ধরে দেখাবে। এটা এটা কি রে, এটার নাম কি?
দাঁড় কি?
এই মাছ আছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে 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 দেখি।
বড় বড় মাছ।
ছোট ছোট মাছ।
কই রে, আমি ভাবলাম আমি নিয়ে যাবো মাছ, এইবার এগুলো চোপড়া মাছ।
এদিকে আয়, উপরে আয়, এদিকে আয়, উঠে এবার
হুম, এই যে এর মধ্যে জয় মাছ ধরে, বন্যার জলগুলো এখানে এসছে। এটা একজনের বাড়ি ছিল, বর্তমানে এখন আর নেই, মানে বারবার জল ওঠে তো সে কারণে এই জায়গার মতো জায়গা পড়ে আছে, অন্যখানে বাড়ি করেছে। ওই মাছগুলো তুলবি না? ও অল্প মাছ আছে জন্য মাছটা মানে একবারে তুলবি তাই না? যাক, মাছ ধরার ব্যবস্থাটা ভালোই হয়েছে। কি অবস্থা, এই যে বাড়িগুলো সব ডুবে গেছে, মানে কিছু কিছু বাড়ি ডুবে গেছে অনেকটা, এই সাইডটা ডুবে গেছে এখনো পর্যন্ত। এইগুলো রক্ষা, এইগুলো আরও যদি জল বেড়ে যায় তাহলে এইগুলো সব ডুবে যায় কিন্তু। তো এখনো পর্যন্ত আছে, জানি না কি পরিস্থিতি হবে। তোমরা সবাই সাবধানে থাকবা, ঠিক আছে? গঙ্গা সাবধানে থাকবা।
হুম,
থাকবো। ওদিকে তাকাও, আয়না ইয়ে মোবাইল।
থাকবো থাকবো।
হুম, থাকবা। তোমাদের দিকে জল, এই জলে নামবি না কিন্তু। আজকে স্কুলে কি হয়েছে শুনিসনি?
মানে আমার বাবা ফোন করে করছে যেরকম পাঁচ বছর বাচ্চা নাইনে যাচ্ছে না, গড়াতে গড়াতে বলে পড়ে গেছি, গড়াতে গড়াতে
পাঁচ না ক্লাস নাইনে পড়ে। হ্যাঁ, আমরা যতদূর জানলাম মানে নৌকায় নাকি উঠছিল এরকম।
নৌকায়।
নৌকাটা বলে
আমাদের এখানে একটা নৌকায় ডুবে একটা মোটামুটি ক্লাস নাইনে পড়ে একটা ছেলে মানে জলে ডুবে গেছে এরকম মানে জানা যাচ্ছে।
আর কেউ কেউ করছে কি বলতো?
সবাই সতর্ক থাকুন, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। এরকম জল যদি নদীর জল বেড়ে যায় বা বিল খাল যা ডুবে যায়, ডুবে থাকলে আশপাশে যেন ছেলেপেলেকে ছাড়বেন না, সবাই একটু সাবধানে রাখবেন, তারা যাতে না যায়। যতই সাঁতার শিখুক, জল তো ভয়ঙ্কর, জলের মাঝে যদি কেউ পড়ে যায় না আর উঠতে পারবে না ছোট ছেলেপেলে হলে। হ্যাঁ, ওখানে একটা।
যাবি নি আর দুই মিনিট, আমার যাবিনি শেষ হয়। আর এর ভিতর যদি বৃষ্টি নামে তাহলে তো গেছে।